ওই যে পাহাড়ের চিপায় আল্লাহর ওলি সারাদিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করে মানুষ তাকে বিশ্বাস করে ভক্তি শ্রদ্ধা করে তুমি যদি তার কথা গিয়ে বলো গ্রামবাসীর কাছে গ্রামবাসী বিশ্বাস করবে তোমাকেও মারবে না আমাকেও মারবে না যা হয়েছে আল্লাহর ওলির মাধ্যমে হয়েছে গ্রামবাসীর কাছে গিয়ে বলে ও গ্রামের মানুষ আমার সন্তান সন্তান আমি করেছি আমার সেই সন্তানের পিতৃ পরিচয় যদি তোমরা জানতে চাও ওই যে আল্লাহর বলি সে আমার সন্তানের বাবা আল্লাহ তাআলা বলেন ওয়ালি তোমরা আমি আল্লাহর শুক্রিয়া আদায় করার পাশাপাশি তোমার পিতা মাতারও শুক্রিয়া আদায় করবেন কার শুক্রিয়া আদায় করতে বললেন পিতা মাতার শুক্রিয়া আদায় করতে বললেন কারণ তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আমরা দুনিয়াতে আসতে পারি না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাই আমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম পিতা মাতা আমাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম দুনিয়াতে পিতামাতাকে খুশি রেখে যদি আমি যাইতে পারি বাপ পিতা মাতা আমার প্রতি খুশি থাকা অবস্থায় যদি তারা দুনিয়া ত্যাগ করতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার জান্নাত হয়ে গেছে আলহামদুলিল্লাহ কয়জন আছে যে আমরা দুনিয়াতে যতদিন আসি আমাদের পিতামাতা আমাদের প্রতি সন্তুষ্ট আছে হাতে পাওয়া কি আহা পিতা মাতাকে কষ্ট দিলে আল্লাহ যে নারাজ হয়ে যায় সামান্যতম কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না সামান্যতম কষ্টও না পিতা মাতার জবান থেকে সন্তানের জন্য যদি বদুয়া বের হয় আল্লাহ সাথে সাথে কবুল করে নেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পিতা মাতা যদি বদুয়া দেয় সন্তানের জন্য সন্তানাদির জন্য আল্লাহ দরবারে যাইতে কোনো পর্দা থাকে না সাতটা আসমান পারি দিয়ে আল্লাহ দরবারে যাইতে পিতা মাতার বদুয়া কোনোদিন পর্দা থাকে না আল্লাহ সরাসরি কবুল করে নেন ঠিক তদ্র পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করতেও কোনো দেরি করে না একবার জুড়ে বলা যাবে কি সুবাহান আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইবাদত একজনই করা যায় তিনি কে দুনিয়ার কোন মখলুকের ইবাদত করা যায় না আল্লাহ বলেন আল্লাহ তাহবুদু ইল্লাহ ইয়া ইবাদত করবা তো আমি আল্লাহ রি করবা এবং পিতা মাতার সঙ্গে ভালো আচরণ নম্র আচরণ করতে বললেন যিনি তিনিকে কে আমরা অনেক সন্তানরা আছি পিতা মাতার সঙ্গে অবাধ্য আচরণ করি পিতা মাতা হুকুম করে হুকুম মানতে চায় না আল্লাহ না করুক যদি পিতা মাতার জবান থেকে আমার আপনার নামে বদদোয়া চলে আসে আল্লাহর কসম কোরআন সামনে নিয়ে বলি সেই বদদোয়ার ফলাফল ভোগ করার আগে দুনিয়া ছাড়তে পারব এরকম অজস্র ঘটনা আমাদের সামনে আছে না নাই আরেকটু জুড়ে বলেন পিতামাতা বদুয়া দিয়েছে তো বদুয়া সাথে সাথে কবুল পিতামাতার দোয়া করেছে তো দোয়া সাথে সাথে কবুল এরকম সন্তান আছে না নাই যারা পিতামাতার দোয়া ফসলে দুনিয়ার জমিন অতিবাহিত করতেছেন আছে না এমন অনেক কুলাঙ্গার সন্তানও আছে যারা পিতা মাতার বদ্ধ হয় সারা জীবন কষ্টের মধ্যে পড়ে আছে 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 কষ্টে দিন রাত কাটাইতেছে কি না অনেক অগণিত অভাব আবার এমন সন্তান আছে ছোটবেলা পিতা মাতা আমাকে আপনাকে কষ্ট করে লালন পালন করার পর আমি যখন বড় হলাম পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম আছে কি না মাঝে মধ্যে ঘোরার জন্য বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন কত মা কত বাবা সন্তানের হইয়া মা বাবা ওই বৃদ্ধাশ্রমে চোখের পানি হাইরে সন্তান যদি জানতাম বৃদ্ধ বয়সে তুই আমাকে বৃদ্ধাশ্রমে দেখে যাবি তো গলা টিপে তোকে হত্যা করি এই সন্তান আমি যে মা তোর জানাই এই সন্তান ছোট্ট একটা গর্ভে থলির মধ্যে আমি তোকে দশ মাস দশ দিন রাখলাম কত চতর বিশাল বড় দশতলা বিল্ডিং এর মধ্যে তোর জন্ম দুঃখী মা একটু জায়গা হয় না তোর বউয়ের কথা শুনে তর্ক বিতর্ক করে আমি মাকে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসলি এমন সন্তান আমাদের দুনিয়ার জমিনে আছে না নাই মাহফিলে যাইতেছি হঠাৎ একদিন এক ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ ভিক্ষুক ইংলিশে ভিক্ষা করে ইংরেজিতে ভিক্ষা চায় ভিক্ষুককে ডাক দিলাম বাবা এদিকে আসেন আপনার কি সন্তান নাই বোঝা যায় আপনার শিক্ষিত মানুষ কেন ভিক্ষা করেন হুজুর আমার সন্তান আছে দুইজন মেয়ে আছে দুইজন ছেলে আছে দুইজন পুরা কপাল আমার সন্তানদেরকে বিবাহ করানোর পর আমি একদিন এক ছেলের ঘরে থাকি তারা স্বামী স্ত্রী তর্ক করে আমার ছেলে বলে ও বাবা তুমি আরেকজনের ঘরে যাও তার ঘরে যখন গেলাম সন্তানাদি তর্ক করে স্বামী স্ত্রী তর্ক করে আমাকে বলে মেয়ের বাড়ি যাও মেয়ের বাড়ি জামাই মেয়ের সঙ্গে তর্ক করে ছেলের ছেলে থাকতে আমার কাছে কেন একজনের ঘর থেকে আরেকজনের ঘর আরেকজনের ঘর থেকে আরেকজনের ঘর ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে গেছি ও বাবা তাই তো নিয়ত করেছি জীবন যতদিন দুনিয়াতে থাকবে ভিক্ষা করে সংসার চালাবো পেট চালাবো কিন্তু কুলাঙ্গার সন্তান আদির ঘরে আমি কোনদিন যাব না তাই তো ভিক্ষা করার জন্যে গাড়িতে গাড়িতে ঘুরি এমন কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আছে না নাই আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেন তোমার বাবা মা তোমার জন্য জান্নাত তোমার বাবা মা তোমার জন্য জাহান্নাম তোমার বাবা মা তোমার জন্য জান্নাত তোমার বাবা মা তোমার জন্য জান্নাত তোমার বাবা মা তোমার জন্য জাহান নাম কথা বলছে কি না বুখারি শরীফের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম বলেন আল্লাহর একজন অলি তার কামরার ভিতরে তার কামরার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করে আর তসবি তাহলিল রত অবস্থায় থাকে নামাজরত অবস্থায় দিন রাত চব্বিশ ঘন্টা কাটায় হঠাৎ একদিন তার মা তার মা সন্তানকে গিয়ে ডাক এ সন্তান আমি তোর মা এসেছি চিন্তা করে মানি নামাজে দণ্ডায় মান একদিকে তোমার নামাজ আর একদিকে আমার মা ও মাওলা একদিকে তোমার নামাজ আরেক দিকে আমার মা কার কথায় সারা দিব না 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 মা আমার চলে যাক আমি নামাজ সারতে পারবো না নামাজ ছাড়তে পারবো না সন্তানকে আবারও সেই মা ডাক দে ও সন্তান আমি তোর মা এসেছি একটু সারা দাও সন্তান আবার আল্লাহকে বলে ও মালিক একদিকে মা আরেক দিকে সন্তান একদিকে মা আরেক দিকে নামাজ আমি কার ডাকে সারা দিব মাওলা তুমি আমার সৃষ্টিকর্তা তোমার নামাজ সারার আমার ক্ষমতা নাই মা চলে যাক নামাজ আমার কাছ থেকে যাবে না তৃতীয়বার আবার মা ডাক দে এ সন্তান আমি তোর মা এসেছি একটু ডাকে সারা দাও পরপর তিনবার ডাকার পর মা বিরক্ত হয়ে কষ্ট পেয়ে আল্লাহ তাআলাকে বলে মানি আমি মা হইয়া আমার সন্তানকে ডাক দিলাম সন্তান মার ডাকে সারা দিল না মালি আমি মা হইয়া আমার সন্তানের জন্য বদুয়া দিলাম বেশ্যা মহিলার মুখোমুখি না কইরা আমার কলিজার টুকরা সন্তানের কাছে তুমি আজরাইল পাঠাইও না নাউজুবিল্লাহ বলে আল্লাহ তো বদুয়া কবুল করে আল্লাহর অলি যেই জায়গায় আল্লাহর এবাদত বন্দিগি করতেন নামাজ রোজা করতেন হজ জাকাত করতেন যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির আজগার করতেন সেখানে ছিল একজন রাখাল বকরি চড়াইত সেই রাখাল সেই জায়গায় ছিল আল্লাহর বনীও সেই জায়গায় ছিল ওই রাস্তা দিয়ে যাতায়াত করত একজন মেয়ে সুন্দরী একটা মেয়ে হঠাৎ একদিনের ঘটনা শুনছেন মেয়ের গর্বের ভিতরে একটা সন্তান চলে আস এলাকার লোকজন প্রশ্ন করে তোমার তো বিবাহ হয় নাই তোমার গর্বে সন্তান করতে আসলো বলো সন্তানের সন্তানের পরিচয় কি মেয়েটা দৌড়াইয়া সেই রাখালের দরবারে চলে যায় এ রাখাল বলো না আমার সন্তানের পরিচয় তুমি যে আমার সঙ্গে জিনা করেছ আমার গর্বে সন্তান সন্তান দুনিয়াতে বলিষ্ঠ হয়েছে বলো না সন্তানের বাবাকে রাখাল সেই মেয়েকে দেখে দেখে বলে আমি আমি গোলাম গোলামের ঘরের গোলাম আমি রাখাল আমি গরিব মানুষ আমার কথা যদি তুমি গ্রামবাসীকে বলো তোমাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে প্রাণে বাঁচতে পারবো না তো কি করা তুমি গ্রামবাসীদেরকে গিয়ে বলো ওই যে পাহাড়ের চিপায় আল্লাহর ওলি সারা দিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করে মানুষ তাকে বিশ্বাস করে ভক্তি শ্রদ্ধা করে তুমি যদি তার কথা গিয়ে বলো গ্রামবাসীর কাছে গ্রামবাসী বিশ্বাস করবে তোমাকেও মারবে না আমাকেও মারবে না যা হয়েছে আল্লাহর ওলির মাধ্যমে গ্রামবাসীর কাছে গিয়ে বলে ও গ্রামের মানুষ আমার গর্বে সন্তান যেই সন্তান আমি ভূমিষ্ঠ করেছি আমার সেই সন্তানের পিতৃ পরিচয় যদি তোমরা জানতে চাও ওই যে আল্লাহর বলি সে আমার সন্তানের বাবা জনগণ তো আল্লাহর ওলির দরবারে চলে গেছেন তার খানকা ভেঙ্গে চুরমার করে ফেলেছে এ সারা জীবন তোকে আল্লাহর बुजुर्ग ব্যক্তি আল্লাহর खास বান্দা মনে করতাম এখন দেখি তোর ভিতরে শয়তান কইMeer গরবে তুই জিনা করে বাচ্চা ঢুকিয়ে দিয়েছ আজকে তুই ইবাদত বندگی করস তোর ইবাদত দেখি আল্লাহর দরবারে যাবে না আল্লাহর বলি গ্রামবাসীকে ডেকে ডেকে বলে মিথ্যা কথা আল্লাহর কস আমি তো সেই মহিলার সঙ্গে জিনা করব দূরের কথা সেই মহিলাকে আমি কোনোদিন দেখি নাই আমি সেই মহিলাকে চিনি না মেয়েটাকে ডাকা হলো তাকে সহ উপস্থিত করা হলো গ্রামবাসী মহিলাদেরকে মহিলাকে বললেন গ্রামবাসী আল্লাহর ওলিকে বললেন যদি তোমার কথায় তুমি সত্যিবাদী হও তুমি তাহলে তোমার সাক্ষী উপস্থিত করো ওই নাবালেক মাসুম সুপ্ত বাচ্চাকে নিয়ে আসছো সে আমার সাক্ষী মানুষ হাসা হাসি শুরু করলো নাবালেক বাচ্চা আবার কি কথা বলতে পারে নিজে সে সাক্ষী দিবে আল্লাহর ওলি নাবালেক বাচ্চার পেটের ভিতরে আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে বলে বলো

গ্রামবাসী সাথে সাথে আল্লাহর ওলির দরবারে গিয়ে পায়ে ধরে ক্ষমা চায় আল্লাহর বান্দা ক্ষমা করে দাও হুজুর ভুল হয়ে গেছে ক্ষমা চায় আর কোনোদিন বলবো না আপনার খানকা ভেঙ্গে চুলমার করে ফেলেছি প্রস্তাব দিলাম যদি গ্রহণ করেন আপনার খানকা স্বর্ণ দিয়ে বেঁধে দিব আল্লাহর ওলির দুনিয়া দুনিয়ার কোনো লোভ লালসা ছিল না গ্রামবাসীদেরকে ডেকে ডেকে বলে আমার স্বর্ণের দরকার নাই আগে যেমন মাটির দেয়ান ছিল সুনের ঘর ছিল ঠিক সেরকম ভাবে তোমরা আমার খানকাটা বানিয়ে দাও খানকা বানানো হলো আল্লাহর বলি গ্রামবাসীকে ডেকে ডেকে বলে আ গ্রামের মানুষেরা ভালো শুনে নাও সত্যি আমি জিনা করি নাই আল্লাহ তা করে দিলেন এরপরেও কেন আমি ব্যবসা মুখোমুখি দুই তিন দিন আমার কাছে গিয়েছে আমি মার ডাকে সারা দেই নাই নামাজরত অবস্থায় ছিলাম অথচ মাস আলা হলো নফল ইবাদতের সময় বাবা মা যদি সন্তানকে ডাক দেয় নামাজ ছেড়ে দিয়ে বাবা মার ডাকে সারা দেয় নফল এইবাদত বেশি না বাবা মার ডাকের গুরুত্ব বেশি আয় বলেন নফল ইবাদতের চাইতে বাবা মার ডাকের গুরুত্ব বেশি বাবা মার গুরুত্ব বেশি আমি বাবা মার সঙ্গে বিয়াদুবি করার কারণে আমার মার সঙ্গে বিয়াদুবি করার কারণে আমার মা আমাকে বদয়া দিয়েছিল যে ব্যবসা মহিলার মুখোমুখি হব তাই তো আল্লাহ তালা সেই ব্যবসা মহিলার মুখোমুখি আমাকে তুলে ধরেছেন কি বোঝা যায় মা বাবা জীবনে কত ডাক দিয়েছে কোন গুরুত্ব দেই নাই বিয়াদবি হইছে কি হয় নাই আরেকটু জুরে হয় নাই এখনো সময় আছে মা বাবার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চাই ও মা তুমি ডাক দিয়েছিলা শুনি নাই মাফ করে দাও